আমার 85 হালা কলা হয়েছিল একটা ছড়িতেই।
শেয়ার করে দিন ইনশাআল্লাহ। একটা ছড়ির মধ্যে। আসসালামু আলাইকুম, আপনার নাম জানো কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম তন্ময় রায়।
তন্ময় রায়। হ্যাঁ দর্শক, আমরা কৃষক, আমরা এই উদ্যোক্তা ভাইয়ের সঙ্গে যেটা আমি জানতে পারলাম যে এই ছোট্ট একটা চারা এখান থেকে আমাদের নিয়েছিল, নেওয়ার পরে রোপণের পরে 6 মাসে ফল চলে আসে, 10.5 মাসে, প্রায় 10 মাসে উনি হারভেস্ট করে। এবং যে কলাটা হয়েছিল ছোট্ট একটা গাছ থেকে, আকারে তো হয়েছিল 5 ফিটের মতন ছোটা চারার, কিন্তু সেখান থেকে যে ছড়িটা হয়েছিল প্রায় নাকি আমারই সমান এরকম একটা ছড়ি হয়েছিল। আবার এই আমার সমান যে কলা ছড়িটা হয়েছিল, এই ছড়ির মধ্যে তার কলা পেয়েছিল উনি সংখ্যায় 300 থেকে 340টার মতন কলা হয়েছিল। তাই আমরা আরেকটু ওনার কাছ থেকে শুনতে চাই আসলে কথাটা কতটুকু বাস্তবে, আসলে কতটুকু যে আপনি যে বললেন 300 থেকে 340টা কলা, এটা আসলে একটা অবিশ্বাস করার মতন এই
আমি নিজেও অবিশ্বাস করছিলাম যে এতটা কখনোই এক্সপেক্ট করিনি। আমি এর আগেও সাগর কলা করছিলাম। আমি সাগর কলা দিয়েই আপনার আমার মানে এই কলার চাষটা শুরু করছিলাম, কিন্তু এই G9-এর ক্ষেত্রে সম্পূর্ণ উল্টাটা পেয়েছি,
জি একদম ব্যতিক্রম ধর্মী, যেটা
একে ব্যতিক্রম। আমার সর্বোচ্চ কলা আপনার 20 হালা 30 হালা হইতো আগে কলাগুলো, এইটাতে যে এত বড় হয়েছে আমি এক্সপেক্ট করিনি।
আগে যে কলাগুলো ছিল এটা একদম কল্পনার বাইরে, নিজেও একদম অবাক হচ্ছে যে আসলে মানে এটা কি ধরনের আশ্চর্য কোনো একটা কাজ।
জাস্ট একটা এটা বিজ্ঞানের অবদান এবং তার সঙ্গে নাসিক এটা নিয়ে আসছে আমাদের মাঝে। নাশিক প্লান্ট, এটা নাসিক প্লান্টের অবদান বলতে হবে।
যে আপনি যে কলাটা আপনার যে পরিপক্ক হওয়ার পর যখন আপনি কাটলেন, হারভেস্ট করলেন, হারভেস্ট করার পরে যে কতদিন পর কলাটার মানে পাকা যে একটা ধরন চলে আসে, এটা কতদিন পর পাকছিল কলাটা আপনার?
এটা 3 দিনের মধ্যে আসে।
3 দিনের মধ্যে পাকা চলে আসছে।
হ্যাঁ, 3
কলা পাকানোর পরে কি কালার চলে আসে?
কালার, হ্যাঁ আসে, হ্যাঁ লং টাইম পরে আসে,
একটু লং টাইম পরে না তাড়াতাড়ি লং টাইম পরে কালার চলে আসে। কালারটা কিরকম আসে? এটা হলুদ।
হলুদের মতোই আসে।
প্রিয় দর্শক, আমরা যেখানে বলে থাকি প্রতিটা ছড়িতে যে 250 থেকে 300টা কলা হয়ে থাকে, সেখানে আমরা সরাসরি শুনেছি 340টা কলা হয়েছিল। সেই ফলন দেখার পরপরই আবার উনি চলে এসেছেন নাসিকে সেই জিনাইন কলা নেওয়ার জন্য।